আপনি কি জানেন অ্যামাজনের গভীর অরণ্যের মধ্যে লুকিয়ে আছে এক কিংবদন্তি শহরের কথা? একসময় বলা হতো সেই শহর ছিল নাকি সোনায় মোড়ানো, যাকে স্প্যানিশ ভাষায় বলা হয় এল ডোরাডো। শতাব্দীর পর শতাব্দী ধরে অনেক অভিযাত্রী, সেনা এবং বিজ্ঞানী সেই শহরের সন্ধানে প্রাণ হারিয়েছে। তবে সত্যি কি এল ডোরাডো ছিল, নাকি এটি কেবলই এক কল্পিত গল্প? আজ আমরা জানব সেই রহস্যময় শহরের ইতিহাস, অ্যামাজনের ভৌতিক অভিজ্ঞতা এবং কিভাবে এটি আজও আমাদের কল্পনার জগতে বেঁচে আছে। প্রথমবার এল ডোরাডোর কথা শোনা যায় ষোলো শতকের দিকে। দক্ষিণ আমেরিকার স্থানীয় কিংবদন্তি থেকে স্প্যানিশ অভিযাত্রীরা জানতে পারে একটি সোনার শহরের কথা, যেখানে রাজার দেহে সোনা মাখানো হতো এবং তিনি একটি বিশাল সোনার প্রাসাদে বাস করতেন। এই শহরটি কোথায় ছিল তা কেউ জানত না, কিন্তু তার খোঁজে স্পেন ও পর্তুগালের অসংখ্য অভিযাত্রী অ্যামাজনের গভীরে প্রবেশ করেন। গল্পটি প্রথম ছড়িয়ে পড়ে যখন এক অভিযাত্রী আন্দিজ পর্বতমালার কাছে পৌঁছে এক স্থানীয় উপজাতির প্রধানের কাছ থেকে জানতে পারেন স্বর্ণ মানব নামে পরিচিত একজন শাসক সম্পর্কে। এল ডোরাডোর অর্থই ছিল সোনায় মোড়ানো মানুষ। কিন্তু সত্যিকারের শহরের অস্তিত্ব ছিল কি, জানব আমরা এই ভিডিওর মাধ্যমে। এল ডোরাডো কেবল একটি শহর নয়, এটি ছিল অনেক অঞ্চলের সংমিশ্রণ। অ্যামাজনের বহু উপজাতি সোনার আচার অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের ধনী বলে মনে করত। অনেক বিজ্ঞানী মনে করেন এল ডোরাডো মূলত আদিবাসীদের কল্পিত সম্পদের প্রতীক ছিল। ইতিহাসবিদেরা বলেছেন এল ডোরাডো সম্ভবত কোনো একক স্থান ছিল না, এটি একটি সাংস্কৃতিক কিংবদন্তি যা বিভিন্ন উপজাতির মধ্যকার গল্প থেকে জন্ম নিয়েছিল। আর এই কারণেই বিভিন্ন অভিযাত্রী এক এক স্থানে খুঁজে বেড়াত। কিন্তু এই গল্পের ভৌতিক ও রহস্যময় দিকগুলোই মানুষকে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অভিযানে নিয়ে গেছে। এরপরে আসে এল ডোরাডো খোঁজার সবচেয়ে বিখ্যাত অভিযানগুলোর একটি, ব্রিটিশ অভিযাত্রী পের্সি ফাওয়েটের রহস্যময় যাত্রা। ফাওয়েট একজন বিখ্যাত অভিযাত্রী ছিলেন এবং তিনি বিশ্বাস করতেন যে অ্যামাজনের গভীরে একটি হারিয়ে যাওয়া সভ্যতা লুকিয়ে আছে, যাকে তিনি জেড শহর বলে ডেকেছিলেন। উনিশশো পঁচিশ সালে তিনি এবং তার ছেলে সহ একটি ছোট দল নিয়ে আবারও অ্যামাজনের গভীরে প্রবেশ করেন এবং তারপর থেকে তাদের আর দেখা যায়নি বলে জানা যায়। তাদের অন্তর্ধান আজও এক বড় রহস্য হয়ে আছে।
বহু অনুসন্ধান চালানো হলেও ফাওয়েট বা তার দলের কোনো চিহ্ন পাওয়া যায়নি। অনেকের ধারণা তারা আদিবাসীদের দ্বারা খুন হয়েছিলেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন তারা হয়তো হারিয়ে গিয়েছিলেন বা কোনো অজানা কারণে মারা গিয়েছিলেন। কিন্তু পের্সি ফাওয়েটের সেই অব্যক্ত শেষ যাত্রা আজও এল ডোরাডো রহস্যকে আরও গভীর এবং ভয়ঙ্কর করে তুলেছে। এল ডোরাডোর খোঁজ করতে গিয়ে অনেক বিজ্ঞানী অ্যামাজনের প্রাচীন সভ্যতার কিছু চিহ্ন আবিষ্কার করেছেন। স্যাটেলাইট ছবি থেকে পাওয়া গেছে জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা কিছু প্রাচীন শহরের চিহ্ন। অনেক জায়গায় রয়েছে অদ্ভুত কাঠামো, যা ধারণা দেয় যে সেখানে একসময় সভ্যতা ছিল। বিজ্ঞানীরা বলছেন অ্যামাজনের সেই সভ্যতাগুলো হয়তো ক্ষুদ্র ছিল, কিন্তু তারা নিজেদের সংস্কৃতি এবং সোনার প্রতি যে আকর্ষণ ছিল তা হয়তো কিংবদন্তিতে রূপ নিয়েছিল। সম্ভবত এল ডোরাডো সত্যিই ছিল, কিন্তু এক ভিন্ন রূপে। হয়তো তা ছিল আদিবাসীদের বিশ্বাস, বা হয়তো তার ধ্বংসাবশেষ অ্যামাজনের অন্ধকার কোনো কোণে লুকিয়ে আছে। আজও আধুনিক প্রযুক্তির সহায়তায় এল ডোরাডোর মতন রহস্যময় শহরগুলো খোঁজা হচ্ছে। ড্রোন, স্যাটেলাইট ইমেজ এবং লেজার প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা অ্যামাজনের গভীরে নতুন নতুন স্থাপনা এবং প্রাচীন সভ্যতার চিহ্ন আবিষ্কার করছেন। তবে এখনও কোনো স্পষ্ট প্রমাণ মেলেনি যা এল ডোরাডোর অস্তিত্বকে প্রমাণ করে। কিন্তু প্রতিটি নতুন আবিষ্কার আমাদের আরও এক ধাপ কাছে নিয়ে যায় সেই প্রাচীন রহস্যের দিকে। শেষমেশ প্রশ্নটি থেকেই যায়, এল ডোরাডো কি কখনো ছিল, নাকি এটি আমাদের কল্পনারই একটি অংশ? হয়তো এল ডোরাডো আসলে ছিল এক আদর্শ, যা মানুষকে সোনার চেয়ে বেশি কিছু খোঁজার দিকে চালিত করেছিল। হয়তো এটি আমাদের অনুসন্ধানের প্রতীক ছিল, যা মানুষকে তার স্বপ্ন ও আকাঙ্ক্ষার পেছনে ছুটতে শেখায়। অ্যামাজনের অরণ্য আজও তার অজানা রহস্য লুকিয়ে রেখেছে। কে জানে, হয়তো ভবিষ্যতের কোনো অভিযাত্রী সেই সোনার শহরের সন্ধান পাবেন। আপনি যদি এমন আরও রহস্যময় গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। অ্যামাজনের অজানা দুনিয়া এবং অন্যান্য আকর্ষণীয় ইতিহাস নিয়ে আমরা ফিরে আসব আবার। ধন্যবাদ।